লিমন ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? ইয়া, এই তো ভালো আছি। ভাই, আপনার কি শালি টালি আছে?
ওয়েট ভাইয়া, ওয়েট ওয়েট, ফোন রাখেন আগে আমাকে।
ভাই,
না, ফোন রাখেন, ফোন রাখেন, আর আপনি আগে আমাকে বলেন শালীর ইংরেজি কি?
শালির ইংরেজি হচ্ছে sister in law.
That's great. শালিকে আমরা ইংরেজিতে কিন্তু বলতে পারি sister in law.
Sister in law.
So আজকে বেসিকলি আমরা মানুষের রিলেশনশিপ নিয়ে কিছু vocabulary শিখবো। আমরা দুইজন মিলে ট্রাই করবো আপনাদেরকে সবগুলো জানানোর।
Yeah, জি শিওর।
so আমরা একদম শুরু থেকে শুরু করি তাহলে। আচ্ছা ঠিক আছে, এবার আমরা যাব হচ্ছে কি আপকামিং ভাই এখনো বিয়ে করে নাই, ভাই বিয়ে করবে, তাহলে হবু
ইয়া, বিয়ে করবো মানে এত তাড়াতাড়ি না আপু।
হবু স্ত্রী বলেন আপনি।
আমার কে বিয়ে করবে? হবু স্ত্রী, ফিয়ন্সি।
হ্যাঁ, তারপর যদি আমরা বলতে চাই শ্বশুর,
ইয়া, শ্বশুর ফাদার ইন ল, এটা লিমন ভাই ভালো জানে।
শাশুড়ি, শাশুড়ি,
মাদার ইন ল। ইয়া, শাশুড়ি মাদার ইন ল, শ্বশুর হচ্ছে ফাদার ইন ল।
শাশুড়ি, এক্স্যাক্টলি। তারপর হচ্ছে শালা,
শালা ব্রাদার ইন ল।
শালি তো আমরা আগেই বলে ফেলছিলাম, আমরা ভিডিও স্টার্টই করেছিলাম।
শালি দিয়ে আমরা স্টার্ট করছি। ইয়া, জামাই হচ্ছে আমি হব ভবিষ্যতে son in law, son in law.
জামাই ভবিষ্যতে হবে। আর হচ্ছে পুত্রবধূ, daughter in law.
Yeah, পুত্রবধূ ডটার ইন ল, মানে বউ, মানে কন্যা আর কি।
Yes, that's right.
সরি, কন্যা না, কনে বলে বা বউ আর কি, নতুন বউ। ইয়া, daughter in law.
নতুন বউ, পুত্রবধূ, daughter in law.
Yeah, নাতি, নাতি গ্র্যান্ডসন, grand daughter.
আর নাতি, নাতনি, Grand daughter,
Yeah, grandson R grand daughter. Yeah,
সর্বোৎকৃষ্ট নাতি,
great grandson.
That's right. বাবা, মা, ভাই, বড় ভাই,
Father, mother, brother, elder brother, younger brother.
ছোট ভাই, বোন, শুধু বোন, বড় বোন,
ছোট বোন না শুধু সিস্টার, elder sister, younger sister,
ছোট বোন, that's right. স্বামী, স্ত্রী, that's স্পাউস।
husband, wife, spouse বা ওয়াইফ। ইয়া,
আর যদি আমি কমনলি ভাই বোনের কথা বোঝাতে চাই,
ভাই বোন সিবলিংস।
সিবলিংস।
সিবলিংস মানে আমার কয় ভাই বোন আছে, how many siblings do I have.
Exactly. মেয়ে বা কন্যা, ছেলে বা পুত্র, that's right, son.
Daughter, son. জি,
দাদা বা নানা,
গ্র্যান্ডফাদার মানে দাদাও হয় নানাও হয় আপু।
এক্স্যাক্টলি। আর যদি আমি উল্টোটা বলি, নানু বা দাদু, that's right.
ওকে, গ্র্যান্ডমাদার,
আর হচ্ছে চাচি,
চাচি, আন্ট, আঙ্কেল।
চাচা। আচ্ছা ঠিক আছে, সো চাচা মানে তো আঙ্কেল। তাহলে আমি যদি মামার কথা বলতে চাই আমরা কি বলতে পারি?
ওকে আপু, আঙ্কেল মানে হচ্ছে চাচা, বাট আমরা যদি মামা বলতে চাই it means maternal uncle.
Maternal uncle.
Yeah yeah
Maternal মানে মায়ের দিক থেকে। similarly আমি যদি মামি বলি,
ওকে, মামি মিনস আমরা হচ্ছে তখন বলতে পারি maternal aunt. Yeah, aunty মানে হচ্ছে শুধু চাচি, বাট ম্যাটারনাল আন্ট মানে হচ্ছে যে মামি, আর ম্যাটারনাল আঙ্কেল মানে মামা।
maternal aunt. That's right. Okay everyone, so that's all for today.
Okay, thank you very much. আর হ্যাঁ গাইস, আমাদের তিনজনের মিমাপু, আমি এবং লিমন ভাই, আমরা তিনজন মিলে আমাদের নিউ সুপার spoken ব্যাচ শুরু হচ্ছে বিশ মার্চ থেকে।
Okay.
যারা এখন ভর্তি হন নাই, অ্যাডমিট হন নাই, দ্রুত ভর্তি হয়ে যেও। spoken, ফোনেটিক্স সহ সব কিছু, এসেনশিয়াল গ্রামার সহ এ টু জেড সব কিছু পেয়ে যাবে এই কোর্সে। যারা এখনো ভর্তি হন নাই, দ্রুত ভর্তি হয়ে যাও। দেখা হবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।